আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ১৩। লিখেছেন সালমা চৌধুরী। মেঘ ঘুমাচ্ছে, তার এখন বিশ্রামের প্রয়োজন। তাই আবির আর সেখানে না বসে বাহিরে চলে গেল। ইতিমধ্যে মেহমানরা চলে গেছে। বন্যার বাড়ির লোক মাত্রই গেল। তানভীর তাদের এগিয়ে দিতে গিয়েছে। খানবাড়ির প্রতিটা লোক আজ খুশি। মেঘ তাদের অনেক আদরের মেয়ে। এক সময়ের দৌড়ে ছুটে বেড়ানো মেয়েটাও আজ মা হবে, ভাবতেই খুশিতে মনটা ভরে যায়। আবির রাকিবকে ফোন দিয়ে তার ছেলে ও রিয়ার খোঁজ খবর নিল। অবশেষে মেঘের অসুস্থতার খবরও জানল। রাকিব তো মহা খুশি। রাকিবের হাত থেকে জান্নাত ফোনটা কেড়ে নিয়ে বলল, ভাইয়া, আমরা কিন্তু আবারও একটা ট্রিট পাওনা রইলাম। আপনাকে বলে বোঝাতে পারবো না যে আমরা ঠিক কতটা খুশি হয়েছি। মেঘ কোথায়? ওর সাথে একটু কথা বলা যাবে? আসলে ওর শরীরটা একটু দুর্বল, তাই ডক্টর ওকে অল্প ডোজে স্লিপিং পিল দিয়েছে। গত ২ ঘন্টা যাবৎ ম্যাডাম ঘুমাচ্ছে। ও আচ্ছা, আমি তো এখন হাসপাতালে আছি। আগামীকাল রিয়া ভাবিকে বাড়িতে নিয়ে যাওয়ার পর দেখা করতে যাব। ঠিক আছে, তুমি সময় করে এসো। এখন রাখছি। সন্ধ্যা ৭টা বাজে। মেঘ আস্তে আস্তে চোখ খুলল। শরীরটা অনেক দুর্বল মনে হচ্ছে। ভাবছে হঠাৎ করে এমন মাথা ঘুরছে কেন? আমার কি কোনো বড় রোগ হলো? বন্যার ডাকে মেঘের ভাবনার সমাপ্তি ঘটল। বন্যা মেঘকে বলছিল, ননদিনী এখন কেমন আছিস? বেবি তুই? ভালো আছি, শুধু শরীরটা একটু দুর্বল, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তুই কতদিন হলো অসুস্থ? বেশি না, ১০-১৫ দিন হলো শরীরটা বেশ দুর্বল, মাথাটা ঘোরায়। আবির ভাইয়াকে জানিয়েছিলি? না, জানানো হয়নি। ও। হঠাৎ আবির রুমে এসে বন্যাকে দেখে বলল, তোমরা গল্প করো, আমি পরে আসছি। বন্যা উঠে দাঁড়িয়ে বলল, না ভাইয়া, আমাদের কথা বলা শেষ, আমি চলে যাচ্ছি, আপনি প্লিজ ভেতরে আসুন। বলেই বন্যা মিমের রুমের দিকে ছুটল। আবির কিছুটা রাগের লুক নিয়ে মেঘ এর দিকে তাকালো। মেঘ ভয়ে ভয়ে বলল, আমার তো কিছু হয়নি, আমি সুস্থ আছি। কাজের চাপে মাথাটা একটু ঘুরে গিয়েছিল। আবির কিছুটা শক্ত কণ্ঠে বলল, এদিকে আয়। মেঘ কাঁপা কাঁপা পায়ে বিছানা থেকে নেমে আবিরের সামনে দাঁড়ালো।
মেঘ ভয়ে মনে মনে আওড়াচ্ছে, আল্লাহ, আজ আমি শেষ। বিয়ের পর প্রথম থাপ্পড়টা মনে হয় আজকেই খাবো। আল্লাহ গো বাঁচাও। হঠাৎ আবির মেঘকে কোলে তুলে নিল। তা দেখে মেঘ তো আশ্চর্যের চরম পর্যায়ে। এটা কি হলো? আবির মেঘকে ঘোরাচ্ছে আর বলছে, মেঘ, তুই জানিস না আজ আমি কতটা খুশি। মনে হচ্ছে আকাশ এর চাঁদ বাড়িতে নেমে এসেছে। তুই নিজেও জানিস না তুই আমাকে কি দিয়েছিস। মেঘ অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর বলল, আমাকে প্লিজ নামান, আমি পড়ে যাব, আমার মাথাটা আরো বেশি ঘোরাচ্ছে। কিন্তু আবির যেন আজ খুশিতে পাগল প্রায়। মেঘ বলল, পাগলামি না করে প্লিজ বলবেন কি হয়েছে? আবির মেঘকে বলছে, আহিয়ার আম্মু, অবশেষে আমাদের আহিয়া আসছে। মেঘ এ কথা শুনে স্তব্ধ হয়ে আবিরের চোখের দিকে তাকিয়ে আছে। সে যেন বিশ্বাস করতে পারছে না। তারপর আবার বলল, কি বললেন? আরেকবার বলুন না প্লিজ। আবির মেঘের কানে ফিসফিস করে বলল, আমাদের আহিয়া আসার সময় হয়ে গেছে, নিজের যত্ন নিও প্লিজ। মেঘের চোখ টলমল করছে নোনা জলে। এটা কোনো কষ্টের কান্না নয়, কোনো বিষাদ ভরা কান্না নয়, এটা হলো সুখের কান্না, মা হওয়ার আনন্দের কান্না। মেঘ কাঁদতে কাঁদতে আবিরকে জড়িয়ে ধরল। আবিরের বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে, সত্যি আমাদের আহিয়া আসছে? আমি মা হব? আবিরের মাথা নেড়ে সেই চিনে চেনা সুরে বলল, হুম স্প্রো। মেঘ আবিরকে আরো শক্ত করে জড়িয়ে ধরে তার বুকে মাথা রাখল। ভালোবাসার পূর্ণতার মাঝে যতটুকু পূর্ণতা ছিল তাও আজ পূর্ণ হলো। জীবন থেকে আর কিছু চাওয়ার নেই। আবির মেঘকে রেস্ট করার জন্য সরিয়ে দিতে চাইল, কিন্তু মেঘ বলল, আপনি কি ভুলে গেলেন আজ ভাইয়া আর বেবির বাসর রাত? না, ভুলিনি। আমাকে এখন কি করতে হবে ম্যাডাম? আপনাকে কিছু করতে হবে না, আমি এখন সুস্থ আছি, আমি সব করে নেব। আবির মেঘের দিকে শান্ত হুমকি ছুড়ে বলল, বিছানা থেকে যদি এক পা নামান তাহলে আপনার পা ভেঙে গলায় ঝুলিয়ে দেব। Mind it. মেঘ ঠোঁট ফুলিয়ে বসে আছে। আবির মেঘের ফোলা ঠোঁটে চুমু এঁকে দিয়ে বলল, এই শর্তে যেতে পারবি? আমি সব সাজাবো, তুই শুধু পাশে বসে থাকবি। মেঘ ভেংচি কেটে বলল, ঠিক আছে ঠিক আছে। তো এই পর্যন্ত ছিল পর্ব 13। আমি আজকে 3টা পর্ব একসাথে দিব। এখন আমি পর্ব 14 পড়ছি।
আবির আর মেঘ তানভীর এর রুমে গেল। গিয়ে দেখে আসিফ, রাসেল, সাকিব ও মিম আগে থেকেই অপেক্ষা করছে। আবিরের নির্দেশনা মতে সবাই রুমটাকে সুন্দর করে সাজানো শুরু করেছে। আরিফ বারবার আড়চোখে মিমের দিকে তাকাচ্ছে। মিম লজ্জায় অন্যদিকে ফিরে কাজ করছে। কয়েকবার আরিফের তাকানোর দেখে সাকিব মনে হয় কিছুটা বুঝতে পেরেছে। তাই সাকিব আরিফকে বলল, কোনো দিকে না তাকিয়ে কাজ কর, পরের বাসরটা তোর সাজাবো। মিম কিছুটা লজ্জায় নেতিয়ে পড়ল। আরিফ কথাটা না শোনার ভান করে কাজ করা শুরু করল। আবির মেঘের খেয়াল রাখায় এতটাই ব্যস্ত যে এদিকে কী কথা হচ্ছে তা তার মস্তিষ্কে পৌঁছায়নি। মেঘ একটা চেয়ার টেনে বসে আছে। আবির কাজ করছে আর মেঘের সাথে কথা বলছে। আবির তো মেঘকে কোনো কাজে হাত লাগাতেই দিচ্ছে না। রুমটা সাজানো শেষে আরিফ, সাকিব, আবির ও রাসেল দরজার বাইরে চেয়ার নিয়ে বসে তানভীরের অপেক্ষা করছে। মেঘ আর মিম গেল বন্যাকে নিয়ে আসতে। বন্যাকে আজ শুভ্র রঙের শাড়ি পরানো হয়েছে। খোপায় কয়েকটা শুভ্র গোলাপ, ঠোঁটে গোলাপি লিপস্টিক ও চোখে কাজল পড়ুয়া বন্যাকে আজকে শুভ রঙের রানী মনে হচ্ছে। মেঘ ডাকল, বেবি, আমি চলে এসেছি। তোমার অপেক্ষার দিন শেষ। এখনই তোমাকে আমার ভাইয়ের রুমে নিয়ে যাব। বন্যা মেঘের কথা শুনে কি রিয়াকশন দিবে বুঝতে পারছে না। হঠাৎ বন্যার বুক ধুকপুকানি অস্বাভাবিক মাত্রায় বেড়ে যাচ্ছে। কেন জানি ভয় হচ্ছে খুব। মেঘ বন্যাকে জড়িয়ে ধরল, বলল, বেবি, তোকে আজকে পুরো সাদা ফুলের রানী লাগছে। হঠাৎ মেঘের শব্দে বন্যার ধ্যান ভাঙল। বন্যা খপ করে মেঘের দুহাত চেপে ধরল আর বলল, দোস্ত, আমার খুব ভয় হচ্ছে, কেমন জানি লাগছে। মেঘ মুচকি হাসল আর বলল, এই সময় সবারই এমনটা হয়, তাই চাপ নিস না। আমার ভাইটা তোকে খুবই ভালোবাসে। মেঘ বন্যাকে নিয়ে তানভীরের রুমে খাটের মাঝখানে বসালো আর বলল, এখন থেকে এই রুম আর এই রুমের মানুষটাই তোর। তানভীর বন্যার বাড়ির লোককে এগিয়ে দিয়ে এসে মোজাম্মেল খানের দেওয়া অন্য এক কাজে গিয়েছিল। এখন রুমের সামনে এসেই দেখে হরতাল। মনে মনে আওড়ালো, এরা ঠিকমতো বাসরটাও করতে দেবে না।
দরজার সামনে গিয়ে বলল, কি সমস্যা? আমার রুমের সামনে কি? আরিফ দাঁত কেলিয়ে বলল, রুমের সামনে না, রুমের ভেতরে তোমার বউ। যাবে কার কাছে? তার কাছে যেতে হলে আমাদেরকে পার করতে হবে। রুমটাও আমার আর বউটাও আমার, তাহলে তোদের কেন পার করব? সাকিব আড়ল। সাকিব বলল, কারণ তোমার বউয়ের কাছে যাওয়ার চাবিকাঠিটা আমাদের কাছে। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তানভীর হালকা হালকা ভেজা। ভিতরে গিয়ে চেঞ্জ করতে হবে, না হলে ঠান্ডা লাগবে। তাই বলল, কি চাস বল? রাসেল বলল, মাত্র 50,000 টাকা। শুনে তানভীরের মাথা ঘুরছে। তানভীর বলল, ওরে, আমি সৎভাবে সরকারি চাকরি করি, আমার ব্যাংক ভর্তি টাকা নেই, 50,000 টাকা এখানে দিতে পারবো না, তার চেয়ে ভালো 20,000 টাকা নে আর রাস্তাটা ক্লিয়ার কর। সবাই হেসে বলল, না না না, তা হবে না। আবির নীরব দর্শক, চুপচাপ সব দেখছে। হঠাৎ তানভীর আবিরকে ডেকে বলল, ভাইয়া তুমি ওদের কিছু বলো না প্লিজ। আবির একটা শয়তানি হাসি দিয়ে বলল, সুমন্দি ভাই, আপনি আমার বউয়ের বড় ভাই, আপনার বাসরে আমার থাকা মানায় না, আমি যাই ভাইয়া। বলে আবির শিস বাজাতে বাজাতে চলে গেল। তানভীর শূন্য চোখে আবিরের যাওয়ার পথে তাকিয়ে আছে। অবশেষে কোনো উপায় না পেয়ে 50,000 টাকা দিয়েই রুমে ঢুকল। বন্যা হঠাৎ দরজা আটকানোর শব্দ পেয়ে ভীত চোখে সামনে তাকালো। দেখল তানভীর একটা শুভ্র পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। বন্যা চোখ নামিয়ে নিল। তানভীর এক নজর চারদিকে তাকালো। বেলকনির সামনে শুভ্র পর্দাগুলো মৃদু মৃদু দুলছে। পুরো ঘরটা সাদা গোলাপ, কাঠগোলাপ ও রজনীগন্ধা ফুল দিয়ে সাজানো। খাটের ওপাশে একটা টেবিলের ওপর অনেকগুলো মাটির প্রদীপ জ্বলছে, যার আলোয় দেখা যাচ্ছে গোল শুভ্র বিছানায় এক মায়াবিনী শুভ্রতার রানী বসে আছে। পরনে তার শুভ্র এক শাড়ি, খোপায় শুভ্র গোলাপ। তানভীর মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা তার অর্ধাঙ্গিনী, হৃদয় ব্যাকুল করা মায়াবিনী, যার কাজল পরা সমুদ্রের মতো গভীর চোখে সে ডুবেছে বহুবার। বন্যা খাট থেকে নিচে নেমে আসলো। নিচু হয়ে তানভীরকে সালাম করতে যাবে, ঠিক তখনই তানভীর তাকে উঠিয়ে সোজা করে দাঁড় করালো।
বলল, তোমার স্থান পায়ে নয়, আমার এই বুকে। বলেই তানভীর তার বাঁ বুকে আঙুলের ইশারা দিয়ে দেখালো। আবির মেঘকে খাইয়ে দিচ্ছে। মেঘ খেতে চায় না আর, কিন্তু আবির ধমকে খাওয়াচ্ছে। আবির হালকা রাগী রাগী কণ্ঠে বলছে, একবার আমার আহিয়া আসুক, তারপর তোকে মেডিকেল নিয়ে বেচে দেব। স্টুডেন্টরা তোকে কঙ্কাল হিসেবে ইউজ করবে। তো এ পর্যন্ত ছিল পর্ব 14। আমি এখন পর্ব 15 পড়ছি। মেঘ বলছে, আহিয়ার আব্বু, আপনি আমাকে এ কথাটা বলতে পারলেন? আমি তো সত্যি কথাই বলেছি। ঠিক আছে, আমি আপনার সাথে আর কথাই বলবো না। আমারটা আমি নিজেই খেয়ে নেব, দিন আমায়। আবির মুচকি হাসল, বলল, পাগলিমি, এই যে খাইয়ে দিলাম, এটা কার পেটে গেছে, আমার নাকি তোমার? মেঘ ঠোঁট ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। আবির আবারও বলল, মেঘ, তুই কি জানিস তোর ওই রাগী মুখের ফোলা দুই ঠোঁট আমার খুবই প্রিয়। মেঘ তাড়াহুড়া করে বলল, না না, আমি একটু রেগে নেই, খাইয়ে দিন। তারপর এখানে সিন পাল্টে তানভীর আর বন্যার কাছে চলে গেছে। ঠিক আছে, আমি এখন এখান থেকে পড়ছি। বন্যা, তুমি আমায় কখনো পায়ে ধরে সালাম করবে না। কখনো যদি সম্মান দেখানোর খুবই ইচ্ছে হয় তাহলে এই বুকে মাথা রাখবে। কখনো যদি খুব ভালোবাসতে ইচ্ছে হয় তাহলে এই বুকের মাথা রাখবে। আমার এই বুকটা তোমার জন্য সর্বদাই উন্মুক্ত। তুমি যে এই বুকেরই বা পাঁজরে তৈরি। বলেই তানভীর বন্যাকে বুকে জড়িয়ে নিল। দুজন আজ শুনতে পাচ্ছে দুজনের বুকের ধুকপুকানি। বন্যার শরীরের এক মেয়েলি ঘ্রাণে তানভীরের যেন নেশা ধরে যাচ্ছে। তানভীর নিজেকে একটু গুছিয়ে নিয়ে বলল, বন্যা, অজু করে আসো, দুজনে একসঙ্গে উপরওয়ালার নিকট শুকরিয়া আদায় করব। বন্যা চলে গেল অজু করতে। তানভীর ব্যালকনিতে গেল। ঘন ঘন মেঘ ডাকছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আজ আবহাওয়াটা খুবই চমৎকার। তানভীর হঠাৎই ইচ্ছে হলো বৃষ্টি বিলাস করতে প্রিয় মানুষটার সাথে। সে রুমে গিয়ে দেখল বন্যা অজু করে রুমে এসেছে। সেও গেল অজু করতে। তানভীর আর বন্যা মহান রবের নিকট শুকরিয়া আদায় শেষে তানভীর বলল, বন্যা চলো, আজ তোমাকে এক জায়গায় নিয়ে যাব। বন্যা বলল, কোথায়? গেলেই দেখবে। বলেই তানভীর বন্যার এক হাত মুঠো করে ধরে রেখেছে। দুজন ছাদে গিয়ে দাঁড়াতেই ঝিরিঝিরি বৃষ্টি মনকে শীতল করে দিচ্ছে।
বন্যা আকাশের দিকে মুখ করে বৃষ্টির স্বাদ গ্রহণ করছে। তো এ পর্যন্ত ছিল আমৃত্যু ভালোবাসি তোকে সিজন 2 এর পর্ব 15।